বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামার বাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা অনেকেই কুরবানি করব এবং কুরবানি করতে গিয়ে আমরা অনেক সময় গরু কুরবানি করার সময় অনেক সমস্যার সম্মুখীন হই। বিশেষ করে গরুটি যদি পাগলা হয় তাহলে গরুটি মাটিতে ফেলতে আমরা অনেক সমস্যার সম্মুখীন হই। গরু মাটিতে ফেলার একটি বিশেষ কৌশল আছে। আপনারা যদি এই কৌশলটি প্রয়োগ করেন তাহলে যত পাগলা গরুই হোক না কেন আপনারা অতি সহজে গরুটিকে মাটিতে ফেলতে পারবেন। এমনকি একজন ব্যক্তি গরুটিকে মাটিতে ফেলে দিতে পারবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে গরুটিকে মাটিতে ফেলা যায়। প্রথমেই একটি লম্বা বড় দড়ি নিতে হবে।
দড়িটির এক মাথা গরুর গলায় বেঁধে নিতে হবে। দড়ির অন্য মাথা সামনের পায়ের পেছন দিয়ে এবং পেছনের পায়ের সামনে দিয়ে দুইটি বাঁধ দিতে হবে। এরপর দড়ির পেছনের অংশ টান দিয়ে গরুটিকে নিচে শুয়ে ফেলা যাবে। আপনারা ভিডিওতে দেখতে পেলেন কত সহজে গরুটিকে শুয়ে ফেলা হয়েছে। এখানে আরো একটি গরু। আসলে এই গরুগুলা খুবই বড়। এক একটি গরুর ওজন প্রায় 1000 থেকে 1200 কেজি লাইভ ওয়েট, যার কারণে এগুলাকে বাঁধতে একটু সমস্যা হচ্ছে। কিন্তু বাদ দেওয়ার পরে গরুগুলা কত সহজে শুইয়ে ফেলা হচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখেন, প্রথমে গরুর গলায় বেঁধে নেওয়া হয়েছে, এরপর সামনের পায়ের পেছন দিয়ে একটি বাঁধ দেওয়া হয়েছে এবং আমরা বাঁধটা এভাবে দেব যেভাবে আমরা বড়শি সুতার মধ্যে বাঁধি সেইভাবে বাঁধ দিতে হবে। সহজ বাংলায় আমরা যাকে বড়শি গিরা বলি, তো সেই রকমই বড়শিতে যেমন আমরা একই জায়গায় বাঁধ দেই, আর গরুর ক্ষেত্রে একটি সামনের পায়ের পেছন দিয়ে আর একটি পেছনের পায়ের সামনে দিয়ে, যেখানে গরুর রানের ভাঁজটা থাকে সেইখান দিয়ে একটি বাঁধ দিতে হবে। গরুটি দেখেন খুবই পাগলা, যার কারণে এটাকে বাদ দেওয়াটাই খুবই কষ্ট। কিন্তু গরুটিকে একবার বেঁধে ফেললে একজন লোকেই তখন গরুটির পেছনে রশি টান দিয়ে গরুটিকে শুইয়ে ফেলতে পারবে। আমাদের দেশে কুরবানির সময় আমরা যখন বাড়িতে গরুকে কুরবানির জন্য প্রস্তুত করি, তখন আমরা অনেক ধরনের বাদ দিয়ে থাকি। গরুর পায়ে, পেছনের পায়ে, অনেকে সামনের পায়ে বাদ দিয়ে গরুর পেটের নিচ দিয়ে রশি উঠিয়ে তারপর আমরা অনেক টানাটানি করি 10 জন 12 জন মিলে। সেই ক্ষেত্রে অনেক সময় অনেক কষ্ট হয়, অনেক সমস্যাও হয়। আমরা যদি এই টেকনিকটি ইউজ করি তাহলে আমাদের এত সমস্যা হবে না। দেখেন গরুটিকে একবার শোয়ানোর চেষ্টা করা হয়েছে, বাদ দিতে পারে নাই ঠিকমতো। এখন দেখেন সুন্দরভাবে ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে, একটা প্রথম সামনের পায়ের পেছন দিয়ে একটি বাদ দেওয়া হয়েছে, এখন পেছনের পায়ের সামনে দিয়ে অর্থাৎ রানের ভাঁজ হয়ে যাওয়া অংশ দিয়ে বাদ দিতে হবে। এই গরুটি খুবই রাগী, যার কারণে একে বাদ দেওয়াই সম্ভব হচ্ছে না।
একবার গরুটি বেঁধে ফেলা সম্ভব হলে তাহলে আর শোয়াতে সমস্যা হবে না। আপনারা দেখতেছেন ভিডিওতে গরুটি বেঁধে ফেলা হয়েছে। এখন গরুটিকে শোয়ানোর ব্যবস্থা করা হবে। আসলে টেকনিকটা হচ্ছে, গরুর পেছনের পায়ে যখন আপনার ওই রানের ওইখানে ভাঁজের অংশে বেঁধে ফেলা হয়, তখন গরু তার পেছনের পা গুলা লাড়াতে পারে না, যার কারণে অতি সহজেই গরু মাটিতে শুয়ে পড়ে। গরুটি ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু আসলে গরুটি মাটিতে ফেলার সাথে সাথে গরুর পা বেঁধে ফেলতে হবে, তা না হলে গরু উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যারা বাসায় কুরবানি করবেন, নিজেরাই গরু কুরবানি করার উদ্যোগ নিয়েছেন, তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। কারণ অনেক সময় অনেক পাগলা বা রাগী গরু আপনার বিশাল ক্ষতি করে দিতে পারে। অবশ্যই আপনারা সাবধানতার সাথে এই কাজগুলা করবেন। তো এই টেকনিকটা আপনারা প্রয়োগ করতে পারেন আপনাদের গরুকে শোয়ানোর জন্য, তাহলে অতি সহজেই আপনারা কুরবানির কাজ সম্পূর্ণ করতে পারবেন।
এই গরুগুলা অনেক বড়, যার কারণে একটু সমস্যা হচ্ছে। ছোট গরু হলে অতি সহজেই এই কাজগুলা করা যায়, এমনকি একজন ব্যক্তি একটা গরু টান দিয়ে নিচে ফেলতে পারবে। প্রিয় দর্শক, আপনারা এই টেকনিকটি ভালো করে শিখে নিন, তাহলে অবশ্যই কাজে লাগবে। কিছুদিন পরেই পবিত্র ঈদুল আজহা, যখন আমাদের দেশে লাখ লাখ গরু কুরবানি হবে, তো এই টেকনিকগুলা আপনারা কুরবানির সময় ইউজ করলে আপনাদের সমস্যা কিছুটা কম হবে এবং অতি সহজেই আপনারা আপনাদের পশু কুরবানি করতে পারবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা কুরবানির উদ্দেশ্যে অলরেডি আপনারা কুরবানির পশু কিনেছেন বা আগামীতে কিনবেন ভাবছেন, আপনাদের সবার জন্য দোয়া রইল যাতে মহান আল্লাহ আপনাদের কুরবানিকে কবুল করেন। কুরবানির সময় অনেকেই পশু কিনতে গিয়ে পশুর গায়ে কতটুকু মাংস আছে, কয় মণ মাংস হবে, এইসব নিয়ে অনেক চিন্তা ভাবনা করেন। আমার মতে কুরবানির উদ্দেশ্যে গরু কিনতে গরুর ওজন কতটুকু এটা মুখ্য বিষয় হওয়া উচিত না। গরুটা কতটুকু সুন্দর, দেখতে সুন্দর কিনা, গরুটার কালার কেমন বা গরুটা সুস্থ আছে কিনা, এইসব ব্যাপারে গুরুত্ব দেওয়া বেশি দরকার। কারণ গরু মাংসের উপরে কুরবানি কবুল হওয়া না হওয়া নির্ভর করে না। গরুটাকে আপনি কত ভালোবাসেন এবং আপনার ভালোবাসার জিনিসটাকে উৎসর্গ করতেছেন, আল্লাহর নামে সেটাকে কুরবানি করতেছেন, সেটাই হলো মুখ্য বিষয়। অতএব গরুটি যদি দেখতে সুন্দর হয়, সুস্বাস্থ্যবান হয়, সেই ক্ষেত্রে ওই গরুটার প্রতি আপনাদের একটা মায়া কাজ করবে। আর এই মায়াটাকে যখন আপনারা ত্যাগ করে আল্লাহর উদ্দেশ্যে কুরবানি করবেন, তখনই আল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে সেই কুরবানিগুলা কবুল হয়, আল্লাহ এটা ভালো জানেন। তো আপনাদের উদ্দেশ্য যদি এটা থাকে, অবশ্যই আল্লাহ আপনাদের উদ্দেশ্য নেক উদ্দেশ্যগুলা কবুল করবেন। তাই যখন আপনারা পশু কিনবেন অবশ্যই মাংসের কথা বিবেচনা না করাই ভালো।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।